দুই হাঁটুর ব্যথা, পেইনফুল বোথ নি, দুই হাঁটুর ব্যথা। কতদিন থেকে ওনার ব্যথা? তিন মাস যাবৎ। ওনার বয়স কত? ওনার বয়স বাহাত্তর বছর। বাহাত্তর বছরের মানুষের হাঁটু ব্যথা হতেই পারে, তবে ব্যথাটা মাত্র তিন মাস যাবৎ। ওনার দুই হাঁটুতে ব্যথা, ডান হাঁটুতে বেশি, বাম হাঁটুতে কম। আমরা ওনার হাঁটুর যে বাটিটা আছে, এই যে বাটি আপনি দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখেন হাঁটুর বাটি, আমরা এই হাঁটুর বাটির এখানে চাপ দিয়ে দিয়ে দেখেছি ওনার এই চারদিকেই হাঁটুর বাটির চারদিকে ব্যথা, এবং ওনার বাঁকা করা এবং সোজা করা যে রেঞ্জ থাকে সেটাও কম, ওনার মাসেল পাওয়ারও কম, ঠিক আছে। তা এখন আমরা ওনাকে কী করলাম, আমরা ওনাকে ফিজিওথেরাপি চিকিৎসা করলাম প্রায় আট সপ্তাহ। উনি খুব কোঅপারেটিভ একজন পেশেন্ট। আমরা ওনার জন্য মায়োফেশিয়াল করেছি, ডিপ ফ্রিকশন করেছি, হোল্ড রিল্যাক্স করেছি, গ্লাইডিং উইথ কী করেছি আমরা, গ্লাইডিং করেছি। গ্লাইডিং করে আমরা তার জন্যে এক্সটেনশন অ্যান্ড ল্যাটারাল রোটেশন করেছি, ওনার গ্যাপিং করে আমরা ফ্লেকশন উইথ মিডিয়াল রোটেশন করেছি, স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করেছি। উনি এই কয়েক সপ্তাহ পরে বলেছেন যে আমি আগের চেয়ে অনেকটা ভালো বোধ করি। তবে দর্শক মনে রাখবেন, একটু আগেই বলেছিলাম ওনার ডায়াবেটিসও আছে, তো ডায়াবেটিস থাকলে ব্যথা বেড়ে যায়। বাহাত্তর বছর বয়সের একজন সিনিয়র সিটিজেন, আমাদেরকে উনি অনেক দিয়েছেন, ওনাকে আমরা স্যালুট জানাই। ওকে দর্শক, এই ছিল আজকে আমাদের।